চলো এবার সবাই মিলে ভোট দিতে যাই, এবারের মার্কা কই মাছ মার্কা, এবারের মার্কা।
কই মাছ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী কুসুম্বী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ভাই। জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ভাইকে
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে কই মাছ মার্কাই কই মাছ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কই মাছ মার্কা, সবার সেরা মার্কা কই মাছ মার্কা, জনপ্রিয় মার্কা কই মাছ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কই মাছ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কই মাছ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মামুন ভাইকে বেছে নিন, মামুন ভাইয়ের কই মাছ মার্কাই ভোট দিন। মামুনুর রশিদ মামুন ভাইয়ের সালাম নিন, কই মাছ মার্কাই ভোট দিন। মামুন ভাইয়ের আদাব নিন, কই মাছ মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী মামুনুর রশিদ মামুন ভাই। মামুন ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কই মাছ মার্কা। উন্নয়নে অংশ নিন, কই মাছ মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, কই মাছ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কই মাছ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কই মাছ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, কই মাছ মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
মামুন ভাইয়ের কই মাছ মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
মামুনুর রশিদ মামুন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মামুনুর রশিদ মামুন ভাইয়ের কই মাছ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কই মাছ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
মামুন ভাইয়ের কই মাছ মার্কা,
জনপ্রিয় মার্কা,
মামুন ভাইয়ের কই মাছ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
মামুন ভাইয়ের কই মাছ মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
কই মাছ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
কই মাছ মার্কা।
কি সুন্দর মার্কারি ভাই,
কই মাছ মার্কারে ভাই,
কই মাছ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কই মাছ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মামুন ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মামুনুর রশিদ মামুন ভাই নাম তার, মামুন ভাইয়ের মার্কা কই মাছ মার্কা। মামুন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? কই মাছ মার্কার ভোটার যারা। কই মাছ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কই মাছ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কই মাছ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কই মাছ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কই মাছ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কই মাছ মার্কা।
প্রিয় এলাকাবাসী, মামুন ভাইয়ের নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান।
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কই মাছ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
কই মাছে দিলে ভোট পাবেন একজন যোগ্য লোক। দলে দলে সবাই কই মাছে ভোট দেব।